শীতের কনকনে সকালবেলা জনজীবিকার তাগিদে প্রতিনিয়ত এভাবেই কচুরিপানার সঙ্গে ভেসে আসা কাঁকড়া, গলদা, চিংড়ি ধরে জীবিকা নির্বাহ করে থাকেন খুলনা জেলার দাকোপ উপজেলার পোদ্দারগঞ্জ ফেরিঘাটের কিছু অসহায় জনসাধারণ।
এ বার্ডে চলে গেল এবারে। এ নিচে দে, নিচে দে।
আপনারা দেখছেন যে কতটা পরিশ্রম তাদেরকে করতে হয় প্রতিনিয়ত জীবন সংগ্রামের সঙ্গে জীবনের সাথে যুদ্ধ করে এজন্য বেঁচে থাকার নামই যেন একটি লড়াই। খাবার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে, প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে তারা। প্রতিনিয়ত তাদেরকে দেখা যায় কতটা পরিশ্রম করছে দেখুন। আর এতটা পরিশ্রম করে থাকে শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটাবে বলে, তাদের মুখে দুমুঠো ভাত তুলে দেবে বলে। তার কারণেই জীবিকার তাগিদেই প্রতিনিয়ত এভাবেই পরিশ্রম করে যাচ্ছে এই অসহায় মহিলারা। ভিডিওটি দেখতে থাকুন। আর S K Jahangir live YouTube চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আমরা সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যাব। আর এই অসহায় দারিদ্র মানুষদের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ভালো রাখেন।
কাঁকড়া আছে কিন্তু বড় একটা, একটা কাঁকড়া তো আসি। এই হচ্ছে কাঁকড়া।